আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আবার চলে আসলাম আমরা রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এর জীবনীর ধারাবাহিক পর্ব নিয়ে, প্রশ্নোত্তর আকারে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এর জীবনীর ধারাবাহিক পর্ব নিয়ে। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছেন কারা? উত্তর, প্রথমে তার মা আমেনা, তারপর সুয়াইবা, যিনি ছিলেন তার চাচা আবু লাহাব নামে পরিচিত আব্দুল উজ্জার মুক্ত কৃতদাসী। এরপর হালিমা বিনতে জুয়াইব, যিনি হালিমা সাদিয়া নামে সর্বাধিক পরিচিত। তারপর প্রশ্ন হলো, আরবের লোকেরা কেন তাদের সন্তানদের লালন পালনের জন্য বেদুইন ধাত্রীদের কাছে পাঠাতো, অর্থাৎ গ্রামের লোকদের নিকট পাঠাতো? উত্তর হলো, মরুভূমির শুষ্ক আবহাওয়াতে তাদের সন্তানরা যেন সুস্থভাবে বেড়ে ওঠে এবং শুদ্ধ ভাষা বলতে পারে। প্রশ্ন, হালিমা সাদিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত বছর পর্যন্ত দুধ পান করিয়েছেন? উত্তর, দুই বছর পর্যন্ত। প্রশ্ন, হালিমার কাছে থাকাকালীন যে মহান ঘটনাটি সংঘটিত হয়েছিল সেটি কি ছিল? উত্তর হল, ঘটনাটি হল, একদিন জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বুক চিরে তার হৃৎপিণ্ড বের করে আনলেন। এরপর হৃৎপিণ্ড থেকে দূষিত রক্ত বের করে দিয়ে এটিকে জমজমের পানি দিয়ে ধুইলেন। অতঃপর হৃৎপিণ্ডকে তার যথাস্থানে রেখে তিনি চলে গেলেন। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পালক পিতার নাম কি? উত্তর, হারিস বিন আব্দুল উজ্জা বিন রাফা, যিনি ছিলেন হাওয়াজিন গোত্রের অধিবাসী। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পালক বোনের নাম কি কি? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পালক বোনদের নাম হল আনিশা বিনতে হারিস ও হুজাইফা বিনতে হারিস, যিনি সাইমা নামে বেশি পরিচিত ছিলেন। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম মুহাম্মদ কে রেখেছিলেন? উত্তর, তার দাদা আব্দুল মুত্তালিব রেখেছিলেন। প্রশ্ন, এই নামটি তিনি কেন পছন্দ করলেন? উত্তর, আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাইলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আব্দুল মুত্তালিব এ নামটি পছন্দ করেন।
প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাতা তার কি নাম রেখেছিলেন? উত্তর, আহমদ। প্রশ্ন, তিনি কেন এই নামটি পছন্দ করলেন? উত্তর হলো, তিনি স্বপ্নে দেখলেন একজন ফেরেশতা নবজাতক শিশুকে আহমদ বলে ডাকতেছেন, তাই তার নাম আহমদ রাখলেন। প্রশ্ন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাতা মৃত্যুবরণ করলেন তখন তার বয়স কত ছিল? উত্তর, তখন তার বয়স ছিল মাত্র ছয় বছর, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন ছয় বছর তখন তার মা ইন্তেকাল করেন। প্রিয় বন্ধুগণ, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক প্রশ্নোত্তর আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক জীবনী পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট সবার আগে পৌঁছে যায়।